আসসালামু আলাইকুম। মত প্রকাশ টিভি থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ কারো কাছে একটি গভীর অনুভূতির নাম, কারো কাছে একটি ভালোবাসার নাম, কারো কাছে প্রেরণার নাম, আবার কারো কাছে একটি আদর্শের নাম। আবার ভিন্ন মতাদর্শীদের কাছে আওয়ামী লীগ একটি আতঙ্কের নাম, একটি বিরক্তের নাম, একটি ঘৃণার নাম। তো আমরা যারা এই আওয়ামী লীগের কে আদর্শ ধরে এবং যারা আওয়ামী লীগের নিয়ে যাদের অনুভূতি রয়েছে, আজকে সেই আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা সম্পৃক্ত, সেই আওয়ামী লীগের যারা সমর্থক, তাদের নিয়েই মূলত আলোচনা। এবং এই আলোচনায় আমরা শুরুতেই আওয়ামী লীগ কি তৃণমূলের আওয়ামী লীগ দ্বারা শক্তিশালী নাকি কেন্দ্রীয় আওয়ামী লীগ দ্বারা শক্তিশালী, সেই বিষয়টি আজকে তুলে ধরব। সেই ক্ষেত্রে আমরা শুরুতেই তৃণমূলের আওয়ামী লীগের কথায় যদি আসি, তাহলে তৃণমূল যে আওয়ামী লীগের কতটা শক্তিশালী সেটি কিন্তু আমরা এই ৫ আগস্টের পরে যে আওয়ামী লীগের তৃণমূলের আওয়ামী লীগ যারা রয়েছে তারা কিন্তু দেখেন যে একটি কথাও বলে না, তারা শুধু শোনে। তারা এই এখন যে তাদের ভিন্ন মতাদর্শী যারা রয়েছে তারা রাজপথে সরগরম অবস্থায় রয়েছে, কিন্তু এই তৃণমূলের আওয়ামী লীগ কিন্তু আস্তে শুধু শোনে, আবার বাড়িতে চলে যায়। আর তাদের নিজেদের ভাবাপন্ন লোক না হলে কিন্তু তারা কথাও বলে না। এমন পরিস্থিতি হয়েছে যে তারা তাদের মতও প্রকাশ করে না, তারা এমন পর্যায়ে। এবং তারা অপেক্ষায়, তাদের সাথে ভিতরগত যেই কথা বলে বুঝতে পারলাম যে তারা অপেক্ষায় রয়েছে কখন কেন্দ্রীয় ডাক আসে, এমনটিই তারা এই ডাকের আশায় আসলে বসে থাকা, অথবা ডাক নাও আসুক বা আওয়ামী লীগ আর কাছাকাছি ফিরতেই না পারুক, তাতেও কিন্তু যে এই তৃণমূল আওয়ামী লীগ যে শেষ হয়ে যাবে এমনটিও না। কারণ এই তারা এই আওয়ামী লীগের সাথে যে তারা যে সমর্থক, এই সমর্থকটা তারা কেন হলো, কোন আদর্শ দ্বারা হলো, সেটি আমরা অনুসন্ধান করেও দেখেছি। সেই ক্ষেত্রে আমরা যেটি খুঁজে পেয়েছি সেটি হলো যে দাদা আওয়ামী লীগ করেছে, সেই তুলনায় ওই বাবাও তার দেখা দেখি আওয়ামী লীগের সমর্থক, এবং বাবার দেখা দেখি এখন আবার এই ছেলেও আওয়ামী লীগের সমর্থক। অর্থাৎ একটি বংশ পরম্পরার বিষয় রয়েছে এই আওয়ামী লীগ যারা করেন বা আওয়ামী লীগের যারা সমর্থক তাদের ভিতরে। এই যে বংশ পরম্পরার বিষয়টির পাশাপাশি আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো যে এই সারা বাংলাদেশে ৫ আগস্টের পরে কোথাও কিন্তু কোনো তৃণমূল আওয়ামী লীগের একজন নেতাকর্মী দ্বারাও কিন্তু বলানো যায়নি যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার যা বিগত দিনে করেছে তা সঠিক নয়। তারা কিন্তু এই আওয়ামী লীগ যা করেছে সেটি সঠিক নয় কিংবা সঠিক সেই বিষয়ে তাদের কোনো মতামত নেই। তাদের মতামত হলো যে এখন তাদের কাছে কথা বললে যেটি বোঝা যায়, তাদের একটি কথা যে আওয়ামী লীগের কবে নাগাদ রাজপথে ফিরতে পারবে বা আওয়ামী লীগের এই যে এখন যে আওয়ামী লীগের মেঘ রয়েছে, আওয়ামী লীগের যে আধার রয়েছে, সেটি কবে নাগাদ কেটে যাবে, তারা কিন্তু এই কথা বলে। তারা বিগত দিনে তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার দ্বারা কোনো লাভবান হয়েছে কিনা সেই নিয়ে তাদের কোনো কথা নাই। তাদের কথা যে তারা উৎসুক কবে নাগাদ ফিরবে আওয়ামী লীগ, কবে নাগাদ ফিরবে, এরকম তাদের আচরণে বোঝা যায়। আর তারা কিন্তু কোনো পাল্টা জবাবও দেয় না, তারা কোথাও প্রতিবাদও করে না। অর্থাৎ নির্দেশনা আসলে তারা হয়তো প্রতিবাদ বা পাল্টা জবাব দিবে, এরকম তাদের ভিতরে রয়েছে। কিন্তু আর অন্যদিকে আমরা যদি এই আওয়ামী লীগের শক্তি হিসাবে কেন্দ্রীয় আওয়ামী লীগকে ধরি, তবে সেই ক্ষেত্রে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় কিন্তু কেন্দ্রীয় আওয়ামী লীগের যে যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আ ফ ম বাহাউদ্দিন নাছিম, তিনি কিন্তু তার অনেক জনসভা যোগ দিয়ে বা অনেক সভা সেমিনারে কিন্তু তিনি বলেছেন যে আওয়ামী লীগের শক্তি হয়েছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরাই আওয়ামী লীগের শক্তি। সাংবাদিকতার কারণে হয়তো বিভিন্ন নিউজ কাভার করতে গিয়ে কিন্তু আমরা সেই কথা শুনেছি। তো এই ক্ষমতায় থাকা অবস্থায়ও কিন্তু এই কেন্দ্রীয় নেতৃবৃন্দ আওয়ামী লীগের তৃণমূলকেই তাদের শক্তি মনে করেছে। এখন তৃণমূল আওয়ামী লীগ যদি শক্তি হয়ে থাকে আর কেন্দ্রীয় আওয়ামী লীগের সাথে যদি আমরা তুলনা করতে যাই, তাহলে দেখা গেছে যে আওয়ামী লীগের শক্তি বাংলাদেশে রয়ে গেছে, আর কেন্দ্রীয় আওয়ামী লীগ যে তারা এখন আত্মগোপনে, তারা কেউ জেলে, কেউ পলাতক। এখন এই তারা পলাতক থাকলেও তাদের যে শক্তিটা সেটি যদি তৃণমূল আওয়ামী লীগ হয় সেটি কিন্তু রয়ে গেছে। অতএব এই আওয়ামী লীগকে যদি আপনার কি বলে যে শক্তিশালী করতে হয় সেটিও এই তৃণমূল আওয়ামী লীগ, আওয়ামী লীগকে দুর্বল করতে হলে সেটিও এই তৃণমূল আওয়ামী লীগ। আর এই লক্ষ কোটি সমর্থককে তো আর আপনি বাংলাদেশ থেকে একেবারেই নিশ্চিহ্ন করেও দেওয়া সম্ভব নয়। তবে তো সেই ক্ষেত্রে আমরা যেটি বুঝতে পারি সেটি হলো যে আওয়ামী লীগের এই শক্তি রয়ে গেছে, আর দিক নির্দেশনা হয়তো পালিয়ে বেড়াচ্ছে, হয়তো আত্মগোপনে আছে, হয়তো জেলে রয়েছে। এখন কেন্দ্রীয় আওয়ামী লীগ কি ফিরতে পারবে কি না সেটি কিন্তু আবার আমরা এই আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনার এখন বিদেশে বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে কিন্তু আমরা সেটি বুঝতে পারি যে আওয়ামী লীগ পুনরায় আবার রাজনীতিতে ফেরার জন্য আগে দূর থেকে বিদেশি থাকা আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ তাদেরকে আগে সুসংগঠিত করবে, তারপরে হয়তো বাংলাদেশের যারা রয়েছে তাদেরকে নিয়ে আবার সিদ্ধান্ত নেবে। তবে সেই ক্ষেত্রে একটি বিষয় যে এই তৃণমূল আওয়ামী লীগের সাথে আমরা আলাপ করে আবার আরও যেটি জেনেছি যে তাদের যে মনোভাব, তারা যে আমি কিন্তু একটি আলোচনায় বলেছিলাম যে 10টি খুঁটি ছাড়া যেরকম একটি ঘর দাঁড় হয় না বা অনেকগুলো ভীম তৈরি না হলে কিন্তু একটি কাঠামো তৈরি হয় না ঘরের, তেমনি আওয়ামী লীগের কিন্তু অনেকগুলো কাঠামো রয়েছে, অনেক নেতা রয়েছে, অনেক ত্যাগী নেতা রয়েছে যারা জাতীয় নেতা ছিলেন বঙ্গবন্ধুর সাথে সাথে, সেই নেতাদেরকেও আমরা খুঁটি হিসাবেই ধরি। তো এখন এই শেখ হাসিনার পরিবর্তে অন্য কাউকে দিয়ে যদি আওয়ামী লীগ পরিচালনা করা হয় সেটি কতটা তৃণমূল আওয়ামী লীগের কাছে গ্রহণযোগ্য হবে সেটি নিয়েও আলোচনা করেছিলাম। কিন্তু সেই জায়গায় আমরা যেটি বুঝতে পারি যে তারা এই শেখ হাসিনা, বঙ্গবন্ধুর পরিবার, তাদের প্রতি আস্থা, অন্যদের প্রতি শ্রদ্ধা রয়েছে, ভালোবাসা রয়েছে, কিন্তু তাদেরকে এই শেখ পরিবার বলতে আমরা যেটি বুঝি যে শেখ হাসিনা, শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়, যাদেরকে আমরা রাজনৈতিক মুখ হিসাবে বাংলাদেশের রাজনীতির আওয়ামী লীগের মুখ হিসেবে চিনি, এই তাদের পন্থী বা তাদের দ্বারাই তারা আসলে নেতৃত্ব চায় এরকম। কিন্তু এর বাইরে যদি নেতৃত্ব আসে সেটি আসলে তৃণমূল আওয়ামী লীগের কাছে তেমন একটি গ্রহণযোগ্য নয়। তবে এই বাইরার কেউ আসলে সে তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সবই আওয়ামী লীগের এই তৃণমূলের নেতাকর্মীদের ভিতর রয়েছে। এখন আমরা যদি শেখ হাসিনার প্রশ্নে আসি, তিনি কিন্তু প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সারা দেশের মানুষের প্রধান বা সারা দেশের মানুষের শাসনকর্তা ছিলেন। কিন্তু এখন যেহেতু তিনি প্রধানমন্ত্রী থেকে তিনি এখন বাংলাদেশে নাই, তিনি এখন ভারতে রয়েছেন। তো সেই ক্ষেত্রে এখন দেশে নতুন সরকার এসেছে, কিন্তু এখন কিন্তু শেখ হাসিনা এই অন্য দলের মানুষদের শেখ হাসিনার কথা শুনুক না শুনুক, তার যে নিজ দল রয়েছে সেই নিজ দলের মানুষ তাকে কতটা গ্রহণ করলো কতটা গ্রহণ করলো না, এটির উপরেই নির্ভর করে আসলে তার সামনের রাজনীতি। যদি তার নিজ দলে তার গ্রহণযোগ্যতা বেশি থাকে তা এবং এই তৃণমূল আওয়ামী লীগ যদি তাকে গ্রহণ করে, তবেই কিন্তু এই দলটি শেখ হাসিনার নেতৃত্বে আবার সুসংগঠিত হতে পারে। কেননা শেখ হাসিনার প্রতি এই যদি এই তৃণমূল আওয়ামী লীগের যে আস্থা বিশ্বাস দেখি সেটি যদি চলমান থাকে, তাহলে এই শেখ হাসিনা যখন ডাক দিবে তখন এই তৃণমূল আওয়ামী লীগ হাত জাগিয়ে বলবে যে আমরা তোমার সমর্থক, তোমার দলের সমর্থক আছি। কিন্তু এর বাইরে যারা, তারা তো শেখ হাসিনার নেতৃত্ব মানেনও না, মানবেনও না। তো সেই ক্ষেত্রে শেখ হাসিনার এখন সারা বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তার হওয়ার চেয়ে তার নিজ দলের মানুষের কাছেই কতটা তিনি জনপ্রিয় থাকবেন বা আছেন, এটি কিন্তু বড় একটি বিষয় এবং সেটি কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তিনি রয়েছেন। তো আমরা এই আলোচনা থেকে যেটি বুঝি যে শেখ হাসিনাই এখনও এই তৃণমূল আওয়ামী লীগের কাছে রয়েছেন এবং আলোচনায় রয়েছেন এবং আস্থা এবং ভরসার জায়গায় রয়েছেন, নেতৃত্বের জায়গায় রয়েছেন এবং তার নেতৃত্বের মাধ্যমেই যে আওয়ামী লীগ আবার ফিরতে পারে সেটিও এই তৃণমূল আওয়ামী লীগ স্বপ্ন দেখে, বিশ্বাস করে, বুকে ধারণ করে। আর যতদিন ফিরতে না পারবে বা আওয়ামী লীগ যতদিন ফিরতে না পারবে এই বলে যে তারা অন্য দলে যোগদান করে দিবে তাও কিন্তু নয়, কেননা তারা অন্য দলে যোগদানও করে না। তারা যারা এখন রাজনীতিতে সক্রিয় সরগরম তাদের সাথেও কিন্তু তারা যায় না, তাদের মিছিল মিটিংও যায় না। হ্যাঁ, ৫ই আগস্টের পরে কিছু লোক কিন্তু আপনার আগে আওয়ামী লীগের ব্যানার ফেস্টুন ছিল যাদের, এখন তারা আবার নতুন করে ব্যানার ফেস্টুন দিয়েছে, তারা নতুন কোনো দলের সাথে যুক্ত হয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম চালিয়েছে। এটি আসলে বাংলাদেশের রাজনীতির পিছনের দিকে যদি তাকাই তাহলে এই যারাই যখন ক্ষমতায় থাকে তাদের সাথে কিছু এক্সট্রা কিছু মানুষ যে সব সময় ভিড়ে যায়, নতুন করে ভিড়ে যায়, তারা কখনোই আপনার এই যারা একটু ডাউনে থাকে তাদের সাথে আর রাজনীতিতে সক্রিয় থাকে না। আবার যারা নতুন করে আপে চলে আসে তখন তারা আবার তাদের সাথেই যে গিয়ে নানা কৌশলে গিয়ে রাজনীতিটা শুরু করে। এখন তাদের দিয়ে তো আসলে কোনো দলেরই এই আসল যে জনপ্রিয়তাটা বোঝা যায় না এবং তাদের দিয়ে দলের যদি শক্তি মনে করি সেটিও ঠিক হবে না। দলের শক্তি মনে করতে হবে যারা ওই যে তৃণমূলে পড়ে রয়েছে, অর্থাৎ দল যত বছরে ক্ষমতায় আসুক আর না আসুক তারা ওই দলের প্রতি আকৃষ্ট থেকে দলের সমর্থক হিসাবে এই যে পড়ে থাকে এবং যখন এই দলের সুযোগ সৃষ্টি হয় ওই দলের থেকে যারা প্রার্থী হয় তাদেরকে ভোট দেয় বা দলের যে প্রতীক থাকে ওই প্রতীকে ভোট দেয়, এমনটি কিন্তু দেখা যায়। তো আমরা সেই দিক থেকে যে যারা এই ৫ আগস্টের পরে যারা এই ছোটাছুটি করতেন, আওয়ামী লীগের ছোটাছুটি করে এসেছিলেন, আবার ছোটাছুটি করে চলে গেছেন, তাদের সংখ্যা কিন্তু অলরেডি শনাক্ত হয়ে গেছে এবং তারা চলে গেছেন। এখন যাওয়ার পরে যারা পড়ে রয়েছেন যে তৃণমূলের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এখন তারাই কিন্তু আওয়ামী লীগের এখন শক্তি। এই শক্তি আওয়ামী লীগ কতটা কাজে লাগাতে পারে সেটি এখন দেখার বিষয়। দর্শক, আমাদের চ্যানেলটি একেবারেই নতুন একটি চ্যানেল। আপনাদের সাথে আমাদেরকে সংযুক্ত রাখতে এবং আমাদের সাথে আপনাদেরকে সংযুক্ত রাখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।